أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اجتنبوا كثيرا من الظن إن بعض الظن إثم ولا تجسسوا ولا يغتب بعضكم بعضا أيحب أحدكم أن يأكل لحم أخيه ميتا فكرهتموه واتقوا الله إن الله تواب رحيم. صدق الله العظيم. الحمد لله رب العالمين، والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. প্রিয় ভাইরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কোরআনে করিমের সূরা আল হুজরাতের 12 নম্বর আয়াতে কারিমা, যেটা আমাদের দৈনন্দিন জীবনের সাথে রিলেটেড একটি আয়াতে কারিমা। এই আয়াতের মধ্যে আল্লাহর নির্দেশনা হচ্ছে, আল্লাহ বলছেন যে তোমরা অধিক পরিমাণে ধারণা করা থেকে বিরত থাকো। কারণ হচ্ছে অনেক ধারণা দেখা গেছে মিসিং হয়, যেগুলো সঠিক হয় না। এই জন্য আল্লাহ বলছেন যে ধারণা করা থেকে, কারণ আল্লাহ বলছেন যে অধিকাংশ ধারণা গুনাহেরও কারণ, পাপেরও কারণ। কারণ হচ্ছে যখন ধারণা করা হয়, ধারণার যখন সঠিক না হয় তখন সেটা গুনাহ হয়। তারপর আল্লাহ বলছেন যে এই আয়াতের মধ্যে আল্লাহ বলছেন যে আমরা যেন কারো দোষ অন্বেষণ না করি, দোষ খোঁজাখুঁজি না করি। কিন্তু আমরা তো দেখি যে এখন প্রযুক্তির যুগে কারো দোষ একটু পেলে একদম প্রচারে নেমে যায়, মানে অর্থাৎ কোমরে বান দিয়ে। কিন্তু আসলে কারণ হচ্ছে গিয়ে কারো যদি মানুষ মাত্র, আল্লাহ রাসূল বলছেন যে কুল্লু বানি আদম খাত্তা, প্রত্যেক বানি আদমের ভুল হবে। আর এই ভুলগুলো যদি কোনো ব্যক্তি তার ব্যক্তিগত পর্যায়ে মালিকের সাথে, আল্লাহর সাথে যদি সে শেয়ার করে, যদি সে শুধরে নেয় বা যদি আল্লাহ তাকে মাফ করে দেয়, তাহলে আমি যদি এইটা নিয়ে সমালোচনা করি বা এটা নিয়ে সবার মধ্যে প্রচার করে বেড়াই, তাহলে তো এতে আমার গুনাহ হওয়ার সম্ভাবনা বেশি, তাহলে আমার ক্ষতি। কিন্তু আমরা দেখি যে কারো একটু দোষ পেলে, অথচ আল্লাহ রসুল বলেন, মান সাতারা মুসলিমান সাতারাহুল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ। আল্লাহর হাবিব কত সুন্দর অপরচুনিটি ঘোষণা করেছেন, বলছেন যে কোনো ব্যক্তি যদি কারো দোষ লুকিয়ে রাখে তাহলে আল্লাহ কিয়ামতের দিন তার দোষ লুকিয়ে রাখবে। তাহলে কত সুন্দর অপরচুনিটি আমাদের সাথে থাকার পরেও আমরা কি করি, কিন্তু এর কুফল কি? যদি আমরা গীবত করি, একজন একজনের সাথে সম্পর্ক নষ্ট হয়, ব্যক্তিগত পর্যায়ে সম্পর্ক নষ্ট হয়, আন্তর্জাতিকভাবে সম্পর্ক নষ্ট হয়, এক দল এক দলের সমালোচনা করলে দুই দলের মধ্যে সম্পর্ক নষ্ট হয়, কর্মীদের মধ্যে সম্পর্ক নষ্ট হয়, এভাবে করে জমিনের মধ্যে বিপর্যয় সৃষ্টি হয়। তো এই জন্য আমরা চেষ্টা করব যে একটা ধারণা করা, 2 নম্বরে হচ্ছে গীবত করা, অন্যের দোষ নিয়ে ঘাটাঘাটি।